নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট হচ্ছে, সুতরাং গুড মর্নিং বা গুড আফটারনুন কিছুই বলছি না, একবারে গুড ইভিনিং দিয়ে শুরু করছি। বিগত প্রায় দুদিনের মাথায় আপনাদের সাথে আমার কথা হচ্ছে। একটু পারিবারিক অসুবিধা, পারিবারিক বলতে আমার প্যাটার্নাল ফ্যামিলি মানে আমার বাবার ফ্যামিলি আর কি আর কি সেখানে একটা ঘটনা ঘটার জন্য, সেটা আমি এখন বলছি না, আমি দুদিন ব্লগটা পোস্টপন্ড রেখেছি আর কি। তো আজকেও কোথাও বেরোয়নি, একবারে কালকে থেকে মানে যেটা ডেলি লাইফ অনেক কিছু প্ল্যানে আছে সেটা আগামীকাল থেকে করবার চিন্তা ভাবনা রেখেছি। তো আজকে ভাবলাম, এছাড়াও আমার শরীরেও একটু শরীরটাও ভালো নেই, তো সব কিছু মিলিয়ে আজকে ভাবলাম আপনাদের সাথে জমিয়ে একটু আড্ডা দেওয়া যাক। লাইভ করলে আরও অনেক ভালো হতো, কিন্তু আমি জানি না কজন লাইফে আসবেন বা জয়েন করবেন লাইভটা। তো আমি ভাবলাম যে তাহলে একটা ব্লগ বানানো যাক। তো আমি ঠিক করলাম আপনাদের সাথে আজকে আমি একটা প্রমিস করেছিলাম, লাস্ট দু একটা ব্লগ আগে আমি কলকাতার কিছু ফেমাস বনেদি বাড়ির দুর্গাপুজোর ঠিকানা আপনাদেরকে দিয়েছিলাম এবং সেই ব্লগটা আমি হিউজ অ্যান্ড হিউজ রেসপন্স পেয়েছি। আমি দেখেছি আপনাদের খুবই ভালো লেগেছে ওই ব্লগটা। তো তখন আমি আপনাদেরকে কমিট করেছিলাম বা আমি ভেবেও রেখেছিলাম বলতে পারেন যে অনেকে আছেন না যে কলকাতার ক্রাউডটাকে ঠিক সামলাতে পারেন না, তাদের জন্য বেশ লং ড্রাইভও হবে এবং ডিস্ট্রিক্টের কিছু বনেদি জমিদার বাড়ি এবং রাজবাড়ির দুর্গাপুজোর কাহিনী আপনাদের সামনে তুলে ধরবো। আবারও একটা ডিসক্লেমার দেওয়ার, that time I was not a blogger, তো সেই জন্য আমি কোনো ভিডিও তুলিনি, তুললে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম, স্টিল ফটোর মাধ্যমে ডেসক্রাইব করব। এবার সেকেন্ড পয়েন্টে আসছি। দেখুন, কলকাতার রাজবাড়িগুলোর ব্যক্তিগত ইতিহাস আমি অতটা ভেঙে বলিনি, তার কারণ কলকাতার রাজবাড়িগুলো মোটামুটি লোকমুখে আর কি প্রচলিত, সেখান থেকে মোটামুটি আমরা যারা কলকাতাবাসী আছি বা ওয়েস্ট বেঙ্গলে রয়েছি তারা মোটামুটি আমরা জানি। কিন্তু গ্রামের পুজোগুলোয় আমি একটু ডেসক্রাইব করব, because এই পুজোগুলো কিন্তু এতটা ফেমাসভাবে প্রচলিত নয় দু একটা বাড়ি ছাড়া। তো যদি সেভাবে যদি লোকমুখে প্রচলনই না থাকে তাহলে আপনারা কি করে গুগলে দেখবেন বা ইউটিউবে দেখবেন? সেই জন্য আমি ঠিক করেছি আজকের ব্লগটা পুরোটাই পাঁচটা সিলেক্টেড গ্রামের, মানে ডিস্ট্রিক্টের, গ্রাম মানে ডিস্ট্রিক্টের আর কি, সেটা শহরতলি অবশ্যই। তো লং ড্রাইভও হবে কলকাতা থেকে, ডিস্ট্রিক্টের পাঁচটা ফেমাস বনেদি রাজবাড়ি এবং জমিদার বাড়ির পুজো এবং তাদের ঐতিহাসিক কথা, ঐতিহাসিক কথা সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো প্রথমেই আমি চলে আসছি, আমার স্মরণে প্রথমে যেটা পড়ছে সেটা হচ্ছে দশঘরা বিশ্বাস বাড়ির পুজো। আপনারা স্ক্রিনে দেখতেই পাবেন দশঘরা বিশ্বাস বাড়ির, আমি প্রথমে বাড়ির ছবিটাই দেখানোর চেষ্টা করব। দশঘরা বিশ্বাস বাড়ি হচ্ছে হুগলিতে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে দশঘরা বিশ্বাস বাড়ি বলে গুগলে বা গুগল ম্যাপে দেখলে আপনারা রুটটা পেয়ে যাবেন, গুগল ম্যাপে রুটটা পেয়ে যাবেন। এবার আমি বলছি যে এই বাড়িটা আমি কেন চুজ করলাম। ফার্স্ট অফ অল মানে ওনাদের যে একটা বনেদিয়ানা সেটা এখনো বজায় আছে। আর একটা কথা বলতে চাই, দশঘরা বিশ্বাস বাড়িতে আমার খুব ক্লোজ একজন আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার আছেন অয়নদা। অয়নদা নিশ্চয়ই এখন ভিডিওটা দেখছেন আপনি, আপনাদের বাড়ির ইতিহাস বলছি। অয়নদা না থাকলে কিন্তু আমি এত ভালো করে ওনাদের বাড়ির ইতিহাসটা জানতে পারতাম না। তো এবার শুরু করছি, যদি কিছু ভুল হয় অয়নদা আমাকে প্লিজ হোয়াটসঅ্যাপে জানাবেন। তো ফার্স্টে কেন এই বাড়িটা আমি সিলেক্ট করেছি, যেটা ওনারা ভীষণভাবে বনেদি আনাটাকে মেনটেন করে রেখেছেন। মানে ওই বাড়িতে এখনো দোলমঞ্চ, রাসমঞ্চ, তারপরে ওনাদের যে জিউ জনার্দন যিনি মানে রাধা কৃষ্ণের পুজো সবটাই রয়েছে। মানে আপনারা গেলে বুঝতেই পারবেন না যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আছেন, সেই পুরোনো দিনগুলো ফিরে যাবেন। এবং ওনাদের বাড়ির ভেতরে আমি দেখাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাবেন একটা বড় পুকুর রয়েছে, যাকে খুব সম্ভবত দুধসাগর বলা হয়, এবং ওই পুকুরেই কিন্তু ঠাকুর বিসর্জন হয়, ওই পুকুরের জল দিয়ে পুজোর সব কাজ হয়। এবার চলুন আমি আস্তে আস্তে ছবি দিচ্ছি, স্ক্রিনে আপনারা ছবি দেখতে পারবেন। আমি ঠাকুর দালানে প্রবেশ করছি। তো মেন যে ঠাকুর দালানটা আপনারা দেখছেন, যেখানে ওর আর আমার একটা কাপল পিক্স আছে, ওখান থেকে শ্বেত পাথরে বাঁধানো সিঁড়ি বেয়ে উঠে গেলাম হচ্ছে মেন প্রতিমায়। আচ্ছা, আপনারা কি এবার প্রতিমাটা স্ক্রিনে দেখছেন? প্রতিমাটা দেখে কি একটু কিউরিয়াস হচ্ছেন যে দশভুজা দুর্গার জায়গায় চতুর্ভুজা দুর্গা, বা যেরকম আমরা একটা সনাতনী ফ্রেম দেখি, পরিবার দেখি মা দুর্গার, তার থেকে কিছুটা আলাদা, একদম ঠিক দেখছেন। এবার আসছি ইতিহাসটায়। ওনারা বিশ্বাস উপাধিটা মানে অর্জন করেছেন। ওনারা অ্যাকচুয়ালি উড়িষ্যার থেকে বিলং করেন, উড়িষ্যার থেকে এখানে এসে বসবাস শুরু করেছেন। এবং যেহেতু ওনারা উড়িষ্যা ঘরানার, উড়িষ্যা ঘরানায় ম্যাক্সিমাম দেবীর, আমি এটা অয়নদার কাছে শুনেছি, চতুর্ভুজা হন এবং দেবীর পুত্র সন্তানরা তাদের কাছে থাকে। তাই আপনারা ভালো করে স্ক্রিনে দেখুন, দুর্গা ঠাকুরের পাশে কিন্তু কার্তিক এবং গণেশ রয়েছেন এবং ওনাদের পাশে যথাক্রমে লক্ষ্মী সরস্বতী রয়েছে। এবং এখানে এই চতুর্ভুজা দুর্গার কারণই হচ্ছে এটা, যেহেতু ওনারা উড়িষ্যা ঘরানায় মানে বিলং করেন, এখনো ওনাদের সেই মানে জামানাটা কি বলবো, ওনাদের সেই রক্তে উড়িষ্যা জামানার সমস্ত কিছু ঐতিহ্যটা মিশে আছে, তাই আজও কিন্তু এভাবে পুজো হয়। আর এখানে কিন্তু পাঁঠা বলি হয়।
আর দুর্গাপুজোর আনুষঙ্গিক যা যা নিয়ম সেগুলো সেম থাকে। এবার আমি আপনাদের যে টেরাকোটার মন্দিরটা দেখাচ্ছি সেটা কিন্তু ওনাদের বারো মাস মানে গৃহদেবতা জনার্দন জিউ বা এরকম নাম হবে আর কি, মেনলি রাধাকৃষ্ণ বা গোপালের আর কি মন্দির। এখানেও অয়নদা আমাকে সুন্দর একটা গল্প বলেছিলেন আর কি, মানে ওনাদের কোনো এক পূর্বপুরুষের তিন ছেলের মধ্যে সম্ভবত কোনো একজন ছেলের অকাল মৃত্যু হয়েছিল এবং ছেলের অকাল মৃত্যুতে তাদের মা ভীষণভাবে যেটা হয় শোকাহত হয়ে পড়েছিলেন এবং প্রায় পাগলের মতো অবস্থা হয়েছিল, যেটা হয় সন্তান শোকে। তখন ওই মায়ের আর কি আর বাদ বাকি দুজন ছেলে ওনারা বেনারসে যান, মানে কোনো তীর্থ বা কোনো কিছুতে, সেখানেই ওনারা ওনাদের এই গৃহদেবতা জিউ নারায়ণকে পান এবং নিয়ে এসে ওনাদের মায়ের কোলে দিয়ে বলে যে তুমি যে ছেলেকে হারিয়েছিলে সেই ছেলেকে আমরা ফিরিয়ে তোমার কোলে ফিরিয়ে দিলাম। এবং আশ্চর্যজনকভাবে পরের দিন থেকেই নাকি ভদ্রমহিলা মানে ওনাদের মা আর কি সুস্থ হয়ে যান পুরোপুরি এবং তিনি নাকি আজীবন সেই জিউ নারায়ণকেই ওনার সেই যে মানে যে পুত্র শোক তাকে সেইভাবেই দেখেছিলেন, মানে মৃত পুত্র হিসাবেই দেখেছিলেন, যার জন্য ওনাদের এই জিউ নারায়ণকে ওনারা ওনাদের বাড়ির ছেলে হিসেবেই ট্রিট করেন। এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস শুনলাম, ওনাদের বাড়িতে যেহেতু জিউ নারায়ণের প্রতিষ্ঠা ছিল সেই জন্য কোনো এক পুরোহিত বোধহয় একই বেদিতে নারায়ণ এবং শক্তি পুজো করতে চাননি, মানে চণ্ডীর পুজো করতে চাননি, যেহেতু বলি হয় এবং নারায়ণের সামনে বলি দেওয়া যায় না, আপনারা সবাই জানেন। তো সেইটাই ওনারা আলাদা মন্দির করে জিউ নারায়ণ আসেন দুর্গা দালানে এবং যখন নাকি বলি হয় তার আগে নাকি ওনার কানে তুলো গুজে ওনাকে নাকি শয়ন দেওয়া হয়। তো এই জিনিসগুলো আমার ভীষণ গুজবাম্পিং লাগে, আমি নিজেও ভীষণভাবে সেবা করি ঠাকুরের আমার ঘরে আমার মতো করে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে নারায়ণকে তার ব্যবস্থা করে দেওয়া হয়, ওনার কানে তুলো গুজে তারপরে ওনাকে শয়ন দিয়ে তারপরে বলি প্রথা হয়। তো সন্ধি পুজোটাও ওনাদের ওখানে ভীষণ আর কি টেম্পটিং একটা মানে পুরো একটা ডিভোশনাল পরিবেশ তৈরি হয়। আমি ছবিতে দেখাচ্ছি পুরো বাড়িটা ওনাদের চুনি লাইটে সাজানো থাকে এবং সন্ধি পুজোয় দেখুন কি সুন্দর একশো আটটা আর কি প্রদীপ জ্বালানো হচ্ছে, একশো আটটা পদ্মফুল মাকে নিবেদন করা হচ্ছে। তো আমার খুব ভালো লেগেছে। আপনারা দুর্গাপুজোয় তো ভিজিট করতে পারেন, এছাড়া ওনাদের জন্মাষ্টমী বা দোল উৎসবও খুব বড় করে পালন করা হয় এবং লাস্টে দশমীর দিন ওই যে পুকুরটা আমি দেখিয়েছি ওনাদের বাড়ির ভেতর, ওখানেই বিসর্জন হয়। তো এই হচ্ছে দশঘরা বিশ্বাস বাড়ির ইতিহাস, আপনারা অবশ্যই ভিজিট করবেন। তো দশঘরা বিশ্বাস বাড়ির ইতিহাস বলার পরে আপনাদের কাছে ডাইরেক্টলি নিয়ে আসছি কোথায় বলুন তো, একদম সোজা কোলাঘাট পেরিয়ে পূর্ব মেদিনীপুরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের এই যে এখন যে স্লাইডটা আপনারা দেখছেন, এই যে কামানের পেছনে বড় একটা রাজবাড়ি, কিছু কি চেনা লাগছে?
নিশ্চয়ই কারোর কারোর চেনা লাগছে, this is Mahishadal Rajbari. Mahishadal Rajbari আমরা সব সময় অলমোস্ট টিভিতে, মানে যখনই দুর্গাপুজোর টেলিকাস্ট হয় মহিষাদল রাজবাড়ি কিন্তু স্ক্রিনে থাকেই, এবং এটা অনেক পুরনো, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছরের পুরনো। আর আপনারা বিশ্বাস করবেন না যে এত বড় মানে রাজবাড়ি বা এত বড় এলাকা, মানে I can believe, I can describe it on the screen আর কি। মানে আপনাদেরকে সেই সময় আমার খুব আফসোস হয় যে কেন আমি ব্লগিংটা এক দু বছর আগে থেকে স্টার্ট করলাম না। যাই হোক, পরে নিশ্চয়ই যাওয়া যাবে, মা বাবারও ইচ্ছা, ওরও ইচ্ছা, আরও যাবো। তো এত বড় জায়গা আপনারা ভাবতে পারবেন না। তো প্রথমে যখন আমাদের গাড়িটা ঢুকে, এই যে কামানটা যেটা আপনারা দেখছেন স্ক্রিনে বা আমরা বসে আছি যে বেঞ্চে, এই জায়গাটা হচ্ছে ওনাদের একটা বাগান। আর পেছনে দেখুন সাদা যে বিল্ডিংটা দেখছেন, কামানের পেছনে একটা ভিক্টোরিয়া স্টাইলের, এইটা কিন্তু বর্তমানে ওনাদের মিউজিয়াম হয়েছে। তো আমরা যখন গেছিলাম অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল আর খুব বৃষ্টি পড়ছিল, কাদা কাদা হয়েছিল, আর মিউজিয়ামটার ভিতরে চটি খুলে ঢুকতে হয় বলে আমরা আর তখন মিউজিয়ামটা অ্যাটেম্প নিইনি, সোজাসুজি ঠাকুর দালানে গেছিলাম। আর মিউজিয়ামের পেছনে কিন্তু মহিষাদল রাজবাড়িতে আপনার যে কোনো বছরে যে কোনো সময় ভিজিট করার জন্য ওনাদের কিন্তু এখন ওটা হেরিটেজ হোটেল রয়েছে। তার প্রেসক্রিপশনটা অবশ্য আমি ক্যামেরায় তুলিনি, আবারও বলছি আমি ঠাকুর দেখতে গেছিলাম, দুর্গাপুজো এনজয় করতে গেছিলাম, তো ফোকাসটা আমার ওই দিকেই ছিল। তো এই পার্টটা দেখার পরে সোজা দুটো পুকুর পেরিয়ে মানে আম বাগানের মধ্যে দিয়ে গায়ে কাটা দেয় একটা অন্যরকম পরিবেশ। তারপরে ওনাদের সেই আগে প্রায় ভগ্ন প্রায় পুরনো রাজবাড়ি দেখে এখন কিন্তু সোজা এসছি ঠাকুর দালানে। এখন যে ছবিটা আপনারা দেখছেন যে আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু মূল ঠাকুর দালান, মানে যেখানে প্রত্যেকটা দর্শক দাঁড়িয়ে মানে মানে যারা পুজো দেবেন আর কি বা প্রার্থনা করবেন, প্রত্যেক মানুষের দাঁড়ানোর জায়গা। এবার এখান থেকে দেখুন সিঁড়ি দিয়ে উঠে একটা টিনের দরজা, একটু মিসম্যাচড লাগবে। তারপরে দেখুন পুরো যে বেদিটা আমি ঠাকুরটা দেখাচ্ছি, পুরো যে ঠাকুরের সামনে বেদি মানে পুরোহিত যেখানে দাঁড়িয়ে পুজো করবেন সেই জায়গাটা কিন্তু আজও মাটি দিয়ে বাঁধানো। তো আমি ওখানকার একজন লোকাল প্রাইস্টের কাছ থেকে শুনলাম এই টিনের দরজা এবং মাটি নাকি বহুবার ওনাদের, মানে আমি কিন্তু এর সত্যতা বিচার করিনি, যাই হোক শুনেছি, সেটা আমার ভালো লেগেছে তাই শেয়ার করছি। তো বহুবার নাকি পরিবর্তন করার চেষ্টা হয়েছে, গেট করে যেটা হয় আর কি শ্বেত মার্বেল দিয়ে আর কি পুরো ঠাকুর দালানটা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে সেটা বাধাপ্রাপ্ত হয়। পরবর্তীকালে ওনাদের মনেই একটাই ধারণা আসে হয়তো মা দুর্গা সেটা চান না, উনি সেই পুরনো জিনিসটাকে মেনটেন করতে চান, তো সেই জন্যেই কিন্তু ওরকম টিনের দরজা। আর একটা জিনিস বলবো, মহিষাদল রাজবাড়ির মা অত্যন্ত জাগ্রত। প্রত্যেকে ওখানে যারাই আসছেন ঠাকুর দেখতে প্রত্যেকেই কিন্তু এই কথাটা বলছেন।
কোনো একটা জায়গায় গিয়ে আমিও বিশ্বাস করি সত্যি জাগ্রত ঠাকুর মানেই জাগ্রত, আলাদা করে মহিষাদল বা দশঘরা বলে না। তো ওখানে প্রত্যেকেই বলছিলেন একদম সনাতন মূর্তি, আপনারা দেখে বুঝতেই পারছেন। খুব এনজয় করেছি মা বাবা আমিও। তো এই হচ্ছে মহিষাদল রাজবাড়ি। আর হ্যাঁ, মহিষাদল রাজবাড়ির ঠাকুর দেখে বেরিয়ে কিন্তু রাজবাড়ির ভেতরেই একটা মেলা বসে আছে, কিন্তু একটা ক্যাফেটেরিয়া। আপনারা আপনাদের পছন্দ মতো চা কফি ওখান থেকে খেতে পারেন, আর অবশ্যই কিন্তু হাওয়াই পাঁপড় কিনবেন, ওটা কিন্তু ওখানে ফেমাস। তো নেক্সট তিন নম্বরে আসার আগে একটা মিস আমি করে গেছি, যেটা ফার্স্ট যে দশঘরা বিশ্বাস বাড়ির পুজো বলেছি, ওখানে একটা সংযোজন করতে হবে। ওখানে আপনারা একটা লক্ষ্মী পুজোর দিনের ছবি দেখবেন, সম্ভবত লক্ষ্মী পুজোর দিন বলছি, সরি, অষ্টমীর দিনের ছবি দেখবেন। মানে ওটা এখন পুরো বিশ্বাস পাড়া হয়ে গেছে। ওনারা জ্ঞাতি সবাই মিলে প্রত্যেকের বাড়ির গৃহলক্ষ্মীকে এক জায়গায় আনা হয়। এটা অয়নদা ভালো বলতে পারবে, অয়নদা এই ছবিটা আমাকে পরে পাঠিয়েছিল, তো এই ছবিটাও আমি কিন্তু অ্যাড করে দেবো স্ক্রিনে। তো যাই হোক, এবার আসছি তিন নম্বরে, যেটা হচ্ছে ভান্ডারহাটি চৌধুরীদের বাড়ির পুজো। এই পুজোটাও আমার পৌঁছতে অনেকটা দেরি হয়ে গেছিল, তো সেই সময় একদম ফাঁকা হয়ে গেছিল। ভান্ডারহাটি চৌধুরীদের বাড়িও কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে, আপনারা যে যার মতো করে গুগল ম্যাপ করে নেবেন। আমার এই পুজোটা ভীষণ ভালো লেগেছে। ওটাও কিন্তু পুরো একটা চৌধুরী পাড়া হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখছেন যে কি সুন্দর সেই, মানে যেন মনে হচ্ছে আড়াইশো তিনশো বছরের পুরনো সেই যে দোতলা বাড়ি, বড় বড় জানলা দরজা, সেরকম বাড়ির একটা সামনে দেখুন আমার ছবিটা আপনারা দেখতে পাবেন, যেন মনে হচ্ছে আমি সেই উনিশশো বা আঠেরোশো শতাব্দীর কোনো একটা গলিতে দাঁড়িয়ে রয়েছি। আর আমার অপোজিটেই বিশাল ঠাকুর দালান। ঠাকুর দালানের না দুপাশ দিয়ে সিঁড়ি আছে, যাতে করে উপরটা আপনারা যারা শোভাবাজার রাজবাড়ি দেখেছেন কনসেপ্টটা বুঝতে পারবেন, যেমন দোতলার থেকে ঠাকুর দেখা যায়, বা মানকর বিশ্বাস বাড়িতেও যে ধরনের রয়েছে একদম ওই গ্যালারি সিস্টেম করে উপর থেকেও পুজো দেখা যায়। এবার সোজাসুজি আমি ঠাকুরের কাছে নিয়ে আসছি। এখানে ঠাকুর কিন্তু পুরোপুরি আলাদা, উনি কিন্তু দশভুজা নন। আপনাদের এই কারণেই আমি বলি যে গ্রাম বাংলার পুজোগুলো আমার এত টানে কেন। প্রথম কথা তো হচ্ছে একটা লং ড্রাইভ, সুন্দর পরিবেশ, তারপরে কিন্তু ওনাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু আলাদা আলাদা এক একটা ইতিহাস রয়েছে, মূর্তিতেও রয়েছে বিশেষ বিশেষ পার্থক্য। তো ভান্ডারহাটি চৌধুরীদের কিন্তু মা দুর্গা দ্বিভুজা, উনি কিন্তু দশভুজা নন, এবং তার সাথে ওনার পুরো পরিবার রয়েছে, যেরকম অ্যাজ ইউজুয়াল লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ থাকেন। তো আমার পৌঁছতে অনেক দেরি হয়ে গেছিলো। তো এখানে বলে রাখি, লোকমুখে শোনা কথা আর কি, খুব প্রখ্যাত একটা গোল্ড জুয়েলারি, আমি আর নাম নিচ্ছি না, তাদের কিন্তু জ্ঞাতির পুজো এটা, মানে খুবই বিখ্যাত একটা সোনার দোকানের সাথে এই পুজো জড়িত, যার জন্য আপনারা স্ক্রিনে ভালো করে দেখবেন যে দুর্গা ঠাকুরের গায়ে যত গয়না দেখছেন এভরিথিং কিন্তু সোনার। এবং আমি যখন ওখানে গেছিলাম ওখানে কিন্তু সিকিউরিটি গার্ড ছিল, হ্যাঁ, তো পাড়ার লোকজনের কাছ থেকে আমি শুনছিলাম। তো ভান্ডারহাটি চৌধুরী বাড়ি বহু পুরনো, এখন চৌধুরীরা মানে পুরো ছড়িয়ে একটা পাড়ার মতো হয়ে গেছে, পুরনো বাড়িও প্রায় ভগ্ন প্রায়। তো নতুন যে বাড়িটা সেটা একজন মানে ওই পরিবার থেকে এক একটা বিশেষ পার্টির একজন বিধায়ক তো না এমএলএ, তার যে বাড়িটা সেইটাই আমরা গেছিলাম দেখতে। অসম্ভব সুন্দর, যদিও ওনার সাথে আমার দেখা হয়নি, কিন্তু বাড়িটা আজও মনে হয় দাঁড়িয়ে যে সেই যেটা বললাম আঠারোশো বা উনিশশো শতকে। আপনারা দেখুন যে বিশ্বাস বাড়ি বলে মেন গেটে লেখা রয়েছে, আর পুরো একদম যেগুলো প্রোফাইল লাইট বলে সেরকম ভাবে করা রয়েছে আর কি, খুব সুন্দর লাগছিল। ভেতরে একটা শিব মন্দির আছে, আর সামনে দেখুন একটু খেয়াল করুন আমাদের ছবির পেছনে একটা বড়, ওটা কিসের মুখ বলে ওটা, আহ বন মহিষ, বন মহে বুনো মহিষের মাথা, মানে আগেকার জমিদার বাড়িতে দেখবেন শিকার করার পর, যদিও আমি পার্সোনালি অ্যানিমাল স্যাক্রিফাইস বা হান্টিং এ ভীষণভাবে এগেনস্টে, আমার অ্যানিমাল লাভার, কিন্তু আগেকার দিনে যেটা বলছি দেখবেন ওরকমভাবে শিকার করে তার মাথা বা চামড়া ঝুলিয়ে রাখা হতো, সেই জিনিসটাই দেখলাম।
সিংহতে বনমালী।
তো আমরা ভেতরে ঢুকিনি, ভেতরে ঢোকাটা রেস্ট্রিক্টেড ছিল, বাড়ির ভেতরে ঢোকা। তো আমরা সোজা শিব মন্দিরের পাশ দিয়ে একদম পেছনের গলিতে, এবার দেখুন একটা বিশাল পুকুর আপনাদের দেখাচ্ছি, প্রায় ঝিলই বলা চলে। তো পুকুরটা দেখে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। অত বড় পুকুর না জেনারেলি আমি দেখিনি, আমি একটু জলে ভয় পাই। তো ওই পুকুরের জলেই আমি শুনেছি যে ভান্ডারহাটি যে দুর্গাপুজো চৌধুরীদের, সেই পুজো হয়। বাড়ির ইতিহাস আর বিশেষ কিছু শোনা হয়নি, কারণ ওখানে বয়স্করা যারা ছিলেন তারা খুব যে একটা বয়সী তা না, বহু বছরের ইতিহাস আর অত শোনা হয়নি। তবে দুর্গা দালান সংলগ্নই কিন্তু ওনাদের শিব মন্দির এবং বিষ্ণু মন্দির আছে, সেটাও আমরা ভিজিট করেছিলাম, তবে সেইভাবে আর ছবি তোলা হয়নি যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিল। তো ভান্ডারহাটি চৌধুরী বাড়ি মিস করলে কিন্তু চলবে না। তো এরপরে চতুর্থ নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে গরলগাছা বাবুদের বাড়ি, অ্যাগেইন হুগলি ডিস্ট্রিক্ট। হুগলিতে না প্রচুর পুজো হয়, আপনারা যদি একটু গুগল করেন তাহলে প্রচুর পুজো হয়। যেমন ধান্যকুড়িয়া জমিদার বাড়িও আছে, যদিও সেটা আমার যাওয়া হয় না, হয়নি আর কি। তো এখন চলে আসছি সোজাসুজি গরলগাছা বাবুদের বাড়ি। এই বাড়িটা মানে খুব যে প্রাচীন পুজো তা নয়, এবং বাড়িটা যথেষ্ট মেনটেন, কিন্তু এখন আর কেউ থাকেন না ওখানে। পুজোর সময়তেই হয়তো যান। আর বাড়ির ভেতরে এত ক্রাউডেড ছিল যে আমি পরিষ্কার করে বাড়ির ইতিহাসটা বলবার বা জানবার সুযোগই পাইনি, বলবার না জানবার সুযোগই পাইনি। একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে পারি যে যারা ভীষণ ফটোগ্রাফি করতে ভালোবাসেন বা দুর্গাপুজোয় অনেকে আছো আমার ছোট ভাই বোনেরা একটু দুষ্টু মিষ্টি প্রেমের গল্প একটু তুলে ধরতে চাও ক্যামেরাতে, তারা কিন্তু অবশ্যই গরলগাছা বাবুদের বাড়িতে ভিজিট করো, কারণ এত সুন্দর ফ্লোরে মানে দুর্গা দালানে এত সুন্দর আলপনা দেওয়া যে সেখানে বসে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো আসে। প্লাস দেওয়ালগুলো এত সুন্দর করে সাজানো থাকে, খুব সুন্দর। আর একটা জিনিস যেটা আমি দেখেছি ওনাদের ওখানে, সেটা আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, আমি বাড়িতে ট্রাই করব বলে ভেবেছি আর কি, যে ওনারা ওখানে যে একশো আট যেটা কি বলে সন্ধি পুজোর যে প্রদীপটা জ্বালান, সেটা কিন্তু মানে নির্দিষ্ট একটা, অনেকে আমি দেখেছি লাইন করে সাজান, ওনাদের ওখানে কিন্তু আমি দেখেছি বেশ মঙ্গল ঘট স্টাইলের। এটা আমি আর একটা জায়গাতেও শুনেছি, সম্ভবত কলকাতার হালদার বাড়ি বলে আছে, ওনাদের ওখানে ওনারা নাকি প্রত্যেক বছর স্বপ্ন পান যে সন্ধ্যার যে মানে সন্ধি পুজোর প্রদীপ ঠিক কোনভাবে সাজানো হবে। তো আমি কিন্তু গরলগাছা বাবুদের বাড়িতেও তাই দেখেছি। বেশ, আমি দেখবেন আমি ভালো করে দেখাচ্ছি স্ক্রিনে, পুরো একদম এইট শেপের, মানে মঙ্গল ঘটের শেপের, এবং প্রত্যেকটা প্রদীপই কিন্তু কাঁসার বা সরি পেতলের আর কি, কাঁসা পিতল মানে ব্রাশ প্রদীপ প্রত্যেকটাই আর কি। তো আমারও খুব ইচ্ছা হয়েছে এটা দেখে যে আমি তো বাড়িতে আমার মতো করে দুর্গাপুজো করি, একশো আট প্রদীপ দেওয়ার এখনো অবধি মানে সেই পরিস্থিতি আমি করতে পারিনি আর কি। তো আমি আটটা করে প্রদীপ দিই প্রত্যেক বছর। তো এবার থেকে আমিও ভেবেছি যে পেতলের প্রদীপই দেবো, তো দেখা যাক কতটা কি করতে পারি। তো খুব ইন্সপায়ার্ড হয়েছি আমি গরলগাছা বাবুদের বাড়িতে। ওনাদের ওখানে না বাড়ির পাশে যথেষ্ট পার্কিংয়ের জায়গা রয়েছে, আপনারা ওখানেই পার্কিং করবেন। খুব ন্যারো গলি, মানে ফোর হুইলার নিয়ে যেতে একটু কিন্তু প্রবলেম হবে, তবে আমাদের ফোর হুইলার যথেষ্ট বড় ছিল, ওটা যখন ঢুকেছে মোটামুটি ফোর হুইলারগুলো ঢুকতে পারবে। আর একদম বাড়ির পাশেই দেখবেন পার্কিং, ফলে এক পাও হাঁটতে হবে না। খুব সুন্দর, অবশ্যই ভিজিট করবেন গরলগাছা বাবুদের বাড়ি। আচ্ছা দেখুন, অনেকক্ষণ থেকে কিন্তু আমি হুগলি ডিস্ট্রিক্ট আর মেদিনীপুরে ঘুরে বেড়াচ্ছি, তাই বলে কি আমার ফেভারিট দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ের উপরে কোনো ঠাকুর কি আপনাদের বলবো না? একদম চলে আসছি বর্ধমান রাজবাড়ির ইতিহাসে। তবে প্রথমেই আমি বলে রাখছি, অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে, because এই বাড়িটা একদমই মেনটেন্ড নয়। আমি রিকোয়েস্ট করব ওনাদের বাড়ির মেম্বাররা যদি আমার ভিডিও তাদের কাছে কোনোভাবে পৌঁছায় বা যারা দায়িত্বে আছেন প্রশাসনের কাছে, এত সুন্দর একটা হেরিটেজ বিল্ডিং যেটা আস্তে আস্তে একদম নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর জায়গা ভেতরে, যে প্লিজ ওনারা যদি একটু মানে ধ্যান দেন জিনিসটায়, আমি বিশ্বাস করবেন না এত বড় ঠাকুর দালান আজ অবধি কোথাও দেখিনি, এত জায়গা, এত সুন্দর, এত সুন্দর একটা হেরিটেজ বিল্ডিং। আমি প্রশাসনের কাছে আমার চ্যানেলের মাধ্যমে অনুরোধ রাখছি এবং অবশ্যই বর্ধমান রাজবাড়ির প্রত্যেকজন সদস্যের কাছে বলছি, একটু প্লিজ আপনারা জায়গাটা মেনটেন করুন। কোনো হেরিটেজ হোটেলও আপনারা অন্যান্য রাজবাড়ির মতো করতে পারেন, যাতে আমাদের মতো সাধারণ মানুষ আমরা আরও সুন্দর করে পুজোটা এনজয় করতে পারি। তো বর্ধমান রাজবাড়ি কেন আমাকে অ্যাট্রাক্ট করলো এত কিছুর পরেও জানেন তো? কারণ এটা একটা সম্পূর্ণ একটা কি বলবো, আমাদের একটা বাঙালি ঐতিহ্য। বহু বহু বছর আগে আমাদের কিন্তু মূর্তি পুজোর সেই যে প্রচলন সেটা কিন্তু অনেক পরে এসছে। মূর্তি পুজো কিন্তু বহু আগে হতো না, তখন কিন্তু পট পুজো এবং ঘট পুজো হতো। এবং তারও বহু আগে আপনারা কতটা জানবেন বা মানবেন আমি জানি না, বিশেষ কিছু চিহ্ন যেটা মেঝেতে এঁকে আর কি, সেইভাবেই কিন্তু পুজো হতো। আমি হয়তো গুছিয়ে সবটা বলতে পারছি না। চক্র যেটাকে বলে, অনেক ধরনের চক্র, সেইভাবে চক্রের মাধ্যমে পুজো হতো। পরবর্তীকালে পট এবং ঘটে পুজো হয়। তো বর্ধমান রাজবাড়ি আজও কিন্তু সেই ঐতিহ্যটা বজায় রেখেছে। ওনাদের কিন্তু নবরাত্রি পুজো হয়। আমি ঘরটা দেখাচ্ছি আপনাদের, দেখবেন যে মাঝখানে সিংহ আর পাঁচ পাঁচ দশটা হাত, কি সুন্দর ওনারা দেবী দুর্গাকে রিপ্রেজেন্ট করেছেন এবং নবরাত্রির ঘট পেতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। এবং ছোট ছোট অনেক মন্দির আছে একতলায়। আর বর্ধমান রাজবাড়ির ইতিহাস আমি সেইভাবে আর জানিনি, ওখানে লোক খুবই কম ছিলেন, মানে কালের নিয়মে না সেই ঐতিহ্য মানে কি বলবো, সেই জমজমাটিটা হারিয়ে গেছে। তো আমি যেটা দেখেছি সেটা হচ্ছে এই পটের পুজোটা আমার ভীষণ ভালো লেগেছে, এরকম আমি আর কোথাও দেখিনি, তবে শুনেছি, আমি সেখানে গেছি কিন্তু দুর্গাপুজোর সময় যাইনি। মল্ল রাজা যেটা বাঁকুড়ায় পুজো হয়, আমার হাজবেন্ডও মল্লভূম থেকে পড়েছে, ও ভালো বলতে পারবে। মল্ল রাজাদের যে পুজোটা সেটাও কিন্তু একদম মহালয়ার থেকে পটেই পুজো হয়, তারপরে বোধহয় পঞ্চমী বা ষষ্ঠীর দিন ওনাদের তো দুর্গা ঠাকুর বারো মাস আর কি প্রতিষ্ঠিত মা দুর্গা ওখানে, তো সেই পুজোটা হয় কিন্তু দুর্গা দালানে। তো এরকম অনেক কিছু থাকে আর কি। তো বর্ধমান রাজবাড়ি আমি আবারও বলছি যে ভেতরের রাস্তা খুবই সরু এবং সেই অর্থে মেনটেনেন্স নেই। যদি আপনারা কেউ ইচ্ছুক হন তাহলে অবশ্যই ভিজিট করবেন, পটের পুজোটা কিন্তু দেখতে ভালো লাগবে। তো আজকের ব্লগটা অনেক গল্প হলো, অনেক দুর্গাপুজোর ঠিকানা দিলাম। আশা করি আপনারা এই পুজোগুলো আপনাদের ইচ্ছা মতো অ্যাটেন্ড করবেন এবং আমি কতটা ভালো বলেছি সেটা আপনাদের দেখার পর আপনারা বুঝতে পারবেন। নিশ্চয়ই কিছু ফাঁকতাল থাকবে, তার কারণ দেখুন একটা বাড়িতে পুজো হলে বিভিন্ন নিউজ চ্যানেল, তারা নাম করা নিউজ চ্যানেল, তারা অনেককে ধরে অনেক কিছু জানতে পারেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষকে অ্যাটেন্ড করার সময়ও তাদের কাছে থাকে না। ফলে সেইভাবে আমি হয়তো প্রত্যেকটা বাড়ির ইন ডিটেলস ইতিহাস জানতে পারিনি, ওয়ান অ্যান্ড এক্সেপশনাল দশঘরা বিশ্বাস বাড়ি ছাড়া। তো আপনাদের কেমন লাগলো সেটা আপনাদের রেসপন্সে আমি বুঝতে পারবো। তো আজকের মতো ব্লগটা এখানেই থাকছে, দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ব্লগে। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর ভালো খবরের কিন্তু শুভারম্ভ হয়েছে, আশা করি সামনের দিনে আমরা নিশ্চয়ই বিচার পাবো। তিলোত্তমার বিচার চাই। আজকের মতো ব্লগটা এখানে রাখছি। Good night.